কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ কিছু কাজ ছিল সেই জন্য। আর আজকে আমরা শুরু করতে চলেছি নতুন একটা লং ট্রিপ। সেই ট্রিপটা হচ্ছে যে আমরা আমাদের বাড়ি থেকে যাব প্রথম বেনারস, বেনারস থেকে অযোধ্যা, অযোধ্যা থেকে হরিদ্বার, ওখান থেকে ঋষিকেশ হয়ে বাড়ি ফিরবো। আর টোটাল আমাদের এইটা পাঁচজন যাচ্ছি আমরা। আর আমাদের টোটাল ট্রিপটায় সময় লাগবে ছয় থেকে সাত দিন। আর টোটাল রাস্তা আমরা কভার করব আপ ডাউন মোটামুটি তিন হাজার পাঁচশো কিলোমিটারের ওপরে। আর আমরা আমাদের এই জার্নিতে আমরা নিজস্ব সব কিছু রান্না বা বাসনপত্র সব কিছু নিয়ে যাচ্ছি, সবজি বাজার টাজার সব কিছুই একদম, কারণ আমরা নিজেরা রান্না করে রাস্তায় বা যেখানে হোটেলে থাকবো সেখানে রান্না করে খাবো সেই জন্য। আর আমরা আমাদের বাড়ি মানে আমাদের daspur থেকে আমরা মোটামুটি প্রথমে যাব ঘাটাল, ঘাটাল থেকে চন্দ্রকোনা টাউন, ওখান থেকে রসকুণ্ডু হয়ে গড়বেতা, বিষ্ণুপুর, বাঁকুড়া, তারপর রানীগঞ্জ, রানীগঞ্জে এনএইচ নাইনটিন মানে দিল্লি রোড নেবো। তারপর ওখান থেকে আসানসোল হয়ে আমরা পশ্চিমবঙ্গের বর্ডার বরাকার ক্রস করব। তারপর ওখান থেকে আবার আমরা ঢুকে যাচ্ছি ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ধানবাদকে বাইপাস করে আমরা বিহার ঔরঙ্গাবাদ হয়ে বেনারস ঢুকবো। আজকে আজকে বেনারসে গিয়ে থাকবো। এখন টাইম হয়ে গেছে ভোর সাড়ে তিনটে। আমরা এবারে স্নান করবো, স্নান টান করে একদম রেডি হয়ে গাড়িতে উঠছি। চলুন একদম গাড়িতে গিয়ে কথা হবে। ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর অন্ধকার ছিল যখন বাড়ি থেকে বেরোই, আমরা ভোর চারটায় বাড়ি থেকে বেরিয়েছি, সেই জন্য অন্ধকারের জন্য ভিডিও করিনি। আর এই জাস্ট ভিডিও করলাম। এখন আমরা বাঁকুড়া পেরিয়ে রানীগঞ্জের কাছাকাছি ঢুকছি।
আমরা এখন পৌঁছে গিয়েছি বরাকা ব্রিজ। এই বরাকা ব্রিজ কিন্তু পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্যে বর্ডার শেয়ার করে।
ইয়ে আছে।
আজকে আমাদের জার্নির রুটটা সম্পর্কে আপনাদের কিছু জানিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি মানে daspur থেকে আমরা ঘাটাল, ঘাটাল থেকে চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউন থেকে ডান দিক নিয়ে রসকুণ্ডু, রসকুণ্ডু থেকে গড়বেতা, বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে আমরা রানীগঞ্জে এনএইচ নাইনটিন মানে জিটি রোড, দিল্লি রোডে নেবো। ওখান থেকে একদম সোজা আসানসোল, বরাকার ব্রিজ ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকে যাচ্ছি। ঝাড়খণ্ডে ধানবাদ বাইপাস করে আমরা বেরিয়ে যাচ্ছি বিহার, বিহারের ঔরঙ্গাবাদ, ওখান থেকে উত্তরপ্রদেশের বেনারসে পৌঁছে যাব। সন্ধ্যা মধ্যে আশা করি আমরা বেনারস পৌঁছে যাব। আর আমার বাড়ি থেকে বেনারস দূরত্ব মাত্র ছশো পঞ্চাশ কিলোমিটার।
আমরা এখন ঝাড়খণ্ড পেরিয়ে বিহার বর্ডার পেরিয়ে এসেছি। আর বিহার বর্ডারটা পেরিয়ে এসে এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি, ফাঁকা রাস্তার ধারে, হাইওয়ের ধারে। এখানে আমাদের রান্নাবান্না হচ্ছে। আমরা পাঁচজন আছি, পাঁচজনের আমরা সব গ্যাস বা সব কিছু নিয়ে এসেছি বাড়ি থেকে, ওভেন, বাজারপত্র সব কিছু। এখানে আমাদের রান্না চলছে, এখন রান্না করছি। চলুন আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি।
হাঁড়ি ভেঙে কিন্তু রাত্রে হবে না। হ্যাঁ, আমরা এখন বিহারে। হ্যাঁ, বিহার থেকে আর কিছুক্ষণ গেলে ইউপি ঢুকে যাবো ঘন্টা খানেকের মধ্যে।
আমরা কিন্তু পশ্চিমবঙ্গ মানে আমাদের রাজ্য ছাড়া ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ তিনটে রাজ্যেই প্রচুর বৃষ্টি পেয়েছি। পুরো রাস্তাটা বৃষ্টি পেয়েছি বললেই চলে। আর সেই কারণেই রাস্তার দুদিকে পুরো বন্যা হয়ে গিয়েছে, দেখে এসেছি আমরা। এখন দেখুন রাস্তার উপরে জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ফোন সে- সে ফোন করছিল বারবার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
এখানে পেট্রোল চুরানব্বই টাকা একষট্টি পয়সা লিটার, উত্তরপ্রদেশে পেট্রোলের দাম।
এই ব্রিজটা পার করলেই আমরা বেনারস পৌঁছে যাচ্ছি। আমরা এখন গঙ্গা নদীর উপরে আছি। আচ্ছা, বেনারস পৌঁছে আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে কোনো হোটেল দেখব, হোটেলে থাকবো এবং গাড়িটা পার্কিং করে সাইডে রাখবো।
দেখুন এই যে পার্কিংটা, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরের ভেতরে আন্ডারগ্রাউন্ডে পার্কিং। আর পার্কিংটা ফুল হয়ে থাকে সবসময়। এর পার্কিংয়ের ওপরে ছাদে দেখে, ছাদের ওপরে কিন্তু বড় এখানে একটা গার্ডেন আছে, পার্ক আছে, পার্কিংয়ের রাস্তা। আপনারা যারা বেনারস ঘুরতে আসবেন তারা কিন্তু গাড়ি রাখার জন্য খুব সমস্যায় পড়বেন, বিশেষ করে চার চাকা হলে। আপনারা গাড়ি রাখতে পারেন এখানে। এখানে একটা পার্কিং আছে চার নম্বর গেটের পাঁচ মিনিট আগে মেন রোডের ধারেই, ময়দাগিরি কার পার্কিং। এখানে আমরা কার, বাইক সব কিছু রাখতে পারেন। এখানে খুব সুন্দর পার্কিং। আমরা তো এখানে পার্কিংয়ে গাড়ি রেখেছিলাম, আর গাড়িটা খুব সেফলি ছিল ভালোভাবেই। আপনারা এখানে রাখতে পারেন। মোটামুটি চার ঘন্টায় কুড়ি টাকা, চল্লিশ টাকা নেবে, তারপরে প্রতি ঘন্টায় কুড়ি টাকা করে নেবে।
আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটের সামনে একটা হোটেল নিয়েছি। আর আজকে আমরা মন্দির দর্শন করব না, কারণ দশটা রাত দশটা বেজে গিয়েছে এখন। আমরা ফ্রেশ হয়ে এখনই দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছি, ওখানে একটু ঘোরাঘুরি করব। কালকে আমরা খুব সকালবেলায় মন্দির দর্শন করব এবং যতটা পারি আপনাদেরকে দেখাবো।
আমরা এখন দেখুন আছি, এটা কি দশাশ্বমেধ ঘাট। আমরা এখন এখানে দেখাচ্ছি, দিলীপ দা আছে। দিলীপ দা,
আমরা যে রাত্রে বেনারসে ঢুকেছি সেই কারণে আমরা কিন্তু আজকে আরতি দেখতে পাইনি, আর সেই জন্য আপনাদেরকে আরতি দেখাতে পারছি না। যদি কালকে আমরা থাকি তাহলে আপনাদেরকে কালকে আরতি দেখাবো। আর সেই জন্য এখন আপনাদেরকে এই দশাশ্বমেধের যে ঘাটটা, সেই ঘাটটা একটু দেখিয়ে রাখছি।
আমরা এখন আমাদের হোটেল থেকে মন্দির যাচ্ছি, কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করার জন্য। আর আমরা হোটেলের ভেতরে এখন আছি। এখান থেকে মন্দির মোটামুটি হেঁটে গেলে মিনিট দশেক সময় লাগবে। চার নম্বর গেটের সামনে আমরা আছি। আর চলুন আপনার দিকে মন্দিরে গিয়ে দেখাচ্ছি। আর মন্দিরে তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা পারি দেখাবো আর আমরা দর্শন করব। আর ঠিক আছে, চলুন মন্দির দর্শন করে বাইরে এসে আপনার সাথে কথা বলছি।
এখন কিন্তু আমরা আমাদের হোটেল থেকে ব্যাগপত্র সব নিয়ে আমরা আমাদের গাড়ি পার্কিংয়ে যাচ্ছি।
এখানে দুদিন সময় লাগে ঘুরতে গেলে।
পার্কিংয়ে গিয়ে গাড়িতে সব ব্যাগপত্র রেখে দিয়ে তারপরে আমরা কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করব।
হুম, মন্দির সে আ রহা হুঁ। আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরে পূজা দিয়ে আসলাম আর দর্শন করেছি, মন্দিরটা পুরো ঘুরেছি। মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা বা ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র অ্যালাউ নেই, সেই জন্য আমরা নিয়ে যেতে পারিনি। আর ওগুলো সব আপনারা মন্দিরের বাইরেও রাখতে পারবেন পয়সা দিয়ে, অথবা প্রসাদ দোকানে রাখতে পারবেন। আর তা নাহলে সবথেকে ভালো মন্দিরের ভেতরে ঢুকে যাবেন। প্রথম গেট দিয়ে ঢুকলেই ওখানে মোটামুটি জুতো রাখার জন্য আর ইলেকট্রনিক্স জিনিসপত্র ব্যাগ রাখার জন্য কাউন্টার আছে ফ্রিতে, পয়সা লাগবে না, ওখানে রাখতে পারেন, রেখে আপনার মন্দির ঢুকতে পারেন।
আমরা কিন্তু শুধু জাস্ট কাশী বিশ্বনাথ মন্দিরটাই দর্শন করেছি, কারণ এখানে প্রচণ্ড ভিড় আর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবারে অযোধ্যা ধাম যাওয়ার জন্য। আর বেনারস থেকে অযোধ্যা দূরত্ব সড়ক পথে মাত্র দুশো কুড়ি কিলোমিটার, সময় লাগবে চার ঘন্টার মতো। দিলীপদা বলো, কোথায় যাচ্ছি আমরা
হ্যাঁ, বহুদিন পর এখন যাচ্ছি
জয় শ্রীরাম।
অযোধ্যা রাম মন্দির।
আমরা এখন একটা রাস্তায় রান্না করার জন্য দাঁড়িয়েছি। বারাণসী থেকে লখনৌ যাওয়ার রাস্তায় আমরা অযোধ্যা যাচ্ছি, সেই জন্য এখানে দাঁড়িয়েছি, রান্না হবে। চলুন আপনাদেরকে রান্না বান্না সব কিছু দেখাচ্ছি।
আমি ভাত ভাত ডিপার্টমেন্ট আজকে অ- অন্ন অন্ন আজকে মহাদেবের অন্নটা আমি ভালো করে ঠিক আছে।
আমরা আজকে আজকে বারাণসী থেকে লখনৌ যাচ্ছি, না লখনৌ নয়, আমরা বারাণসী থেকে আজকে অযোধ্যা রাম মন্দির যাচ্ছি।
অযোধ্যা
তো যাওয়ার পথে মোটামুটি সুলতানপুরের কাছাকাছি আমরা একটা জায়গায় মাঠের ধারে আম বাগানের নিচে রান্না করবো বলে দাঁড়িয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ধারে আমরা বসেছি। সুন্দর দুটো উনান জ্বলছে, একটা ছোট উনান, ওখানে একটা বড় উনান জ্বলছে, দু জায়গাতে রান্না হচ্ছে। আজকে আমাদের মেনু হচ্ছে যে ভাত, আচ্ছা আলু ভাতে আলু পটলের রসা, আর আলু পোস্ত, বড়ি ভাজা, পাঁপড় ভাজা।
পোস্ত ই পোস্ত মহাদেবের দেখো
আমরা এখন খোলা আকাশে আম গাছের তলায় রান্না করছি, সবাই যে যার কাজে ব্যস্ত আছে।
বন্ধ।
বাঁদিকে দেখো না, হোটেল জিজ্ঞাসা করতে হবে গাড়িওয়ালাকে হোটেল কোথায় পাওয়া যাবে। এটা হচ্ছে লতা মঙ্গেশকর চক, দেখুন লতা।
রামপথটা কত সুন্দর লাগছে, লাইট জ্বলে গিয়েছে। এখানে দেখুন লেখা আছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র বাম দিকে, লতা মঙ্গেশকর একদম সামনেই দাঁড়িয়ে আছি আমরা, তার সামনেই, আর নয়াঘাটটা ডান দিকে। এখন দেখুন আমরা এসে গিয়েছি অযোধ্যার রাম মন্দিরের সামনে যে রামপথ আছে সেই রামপথে।
আমরা এসছি
রামপথে দেখুন এখন বৃষ্টি হচ্ছে এখানে, আর ওয়েদারটা কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে।
এই জন্য আমরা আজকে।
আর আমরা আজকে মন্দির দর্শন হয়তো করবো না, আমরা আগামীকাল থাকবো, থেকে কালকে এখানে আমরা মন্দির বা বাকি সাইট সিন যত মন্দির আছে সব দর্শন করব, এবং রাম মন্দিরেও যাবো আমরা দর্শন করার জন্য।